শাহী কাশ্মীরি আলুর দম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখন বাজারে অল্প অল্প নতুন আলু উঠছে, সেই আলু দিয়েই আমি আলুর দমটা বানিয়েছি। এখানে আমি বেবি পটেটো যেগুলোকে বলে সেই আলুটাই আমি নিয়েছি। এই আলুটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নেব। আমি এখানে দুটো হুইসেল দিয়েছিলাম। আলুর গায়ে থেকে খোসাগুলো ছাড়িয়ে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি এখানে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই সর্ষের তেল ছিল তার ভিতরে একটু ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে এখানে আমি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটা জয়িত্রী ফোড়ন দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে টমেটো পেস্ট দিয়েছি। দিয়ে আমি আবার একটু ভালো করে কষে নেব। এবার আমি গুঁড়ো মশলা দেব, ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও কষে নেব। এবার আমি একটু হলুদ দিলাম আর লবণ দিলাম। দিয়ে একটু কষে নিয়ে এখানে আমি দিয়েছি টক দই। টক দইটা আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। আগেই বলেছিলাম টক দই সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিলে কড়াইতে দিলে আর ফেটে যাওয়ার ভয় থাকে না। এবার আমি এখানে দু চামচ কাজু আর আমন্ডের পাউডার দিয়ে দিলাম। কাজু আর আমন্ডটা হালকা শুকনো খোলায় ভেজে নিয়ে পাউডার করে নিয়েছিলাম। এটা আপনারা স্টোর করে রেখে দিতে পারেন, এক মাস মতো ভালো থাকে। ফ্রিজে রেখে দেবেন, যখন ব্যবহার করবেন তখন বার করে ব্যবহার করবেন। এবার আমি এখানে একটু দুধ দিয়ে দিলাম এক কাপ। তারপরে আমি এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর এখানে আমি গরম জল দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা ফুটতে দেব। ফুটে উঠলে কিন্তু এবার আমি এই ভাজা আলুটা দিয়ে দেব। এটা কিন্তু একটা রাজকীয় খাবার। বাড়িতে বিশেষ দিনে বা আত্মীয় পরিজন আসলে এই ডিশটা কিন্তু রাখতে পারেন, সবাই খেয়ে খুব প্রশংসা করবে আপনার। এবার আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা হালকা ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার কিন্তু আমার শাহী কাশ্মীরি আলুর দমটা পুরো রেডি। দেখুন কত সুন্দর লাগছে। আগে চাই দৃষ্টিধারী, তারপর গুণ বিচারী। যে খাবারটা দেখতে সুন্দর লাগবে সেটা কিন্তু ডেফিনেটলি খেতে সুন্দর হবে। এটা অনেকটা সায়েন্টিফিক ব্যাপার আছে। রেসিপিটা ভালো লাগুক আর না লাগুক, আমার একটা রিকোয়েস্ট থাকলেও অবশ্যই একদিন কিন্তু বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আর আমাকে লাইক শেয়ার।